মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আফগানিস্তানকে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, বাগরাম বিমান ঘাঁটির পূর্ণ নিয়ন্ত্রণ যুক্তরাষ্ট্রকে ফিরিয়ে না দিলে খারাপ কিছু ঘটতে পারে। বাংলাদেশ সময় শনিবার রাত সাড়ে ৩টার দিকে নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে ট্রাম্প বলেন, বাগরাম এয়ারবেস যারা তৈরি করেছে, আফগানিস্তান যদি সেই দেশের হাতে এটি ফিরিয়ে না দেয়, তাহলে খারাপ কিছু ঘটতে পারে। হোয়াইট হাউসে এক সাংবাদিকের প্রশ্নে ট্রাম্প জানান, এটা নিয়ে এখন আমরা কথা বলবো না। এখন আমরা আফগানিস্তানের সঙ্গে কথা বলছি। আমরা ওই বিমান ঘাঁটি ফেরত চাই, খুব শিগগিরই ফেরত চাই। যদি ওরা সেটা না করে, তবে আমরা কি করব সেটা আপনারা সকলেই দেখতে পাবেন। ২০০১ সালের 9/11 হামলার পর বাগরাম ঘাঁটি ছিল আফগানিস্তানের মার্কিন সেনাদের প্রধান ঘাঁটি। ২০২১ সালে মার্কিন সেনা প্রত্যাহারের পর তালেবান এটি দখল করে নেয়। এবার সেই ঘাঁটি পুনরুদ্ধারের ইঙ্গিত দিলেন বর্তমান president Donald Trump. Desk report, AjBarta.